বিশ্বজুড়ে মুসলমানদের অন্যতম প্রধান উৎসব ঈদ-উল-ফিতর। পারস্পরিক ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার শিক্ষা এবং আনন্দের বার্তা নিয়ে প্রতি বছর এই উৎসব উদযাপিত হয়ে থাকে। আর ঈদের এই খুশিকে আরো দ্বিগুণ করে তোলে ঈদ সালামি। কিন্তু কিভাবে প্রচলন হলো ঈদ সালামির? সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
সাধারণত ঈদ সালামি বলতে ঈদ উপলক্ষে জ্যেষ্ঠ সদস্যদের সালাম করে যে কোনো পরিমাণ অর্থ অথবা অন্য কোনো উপহার পাওয়াকে বোঝায়। প্রতি বছর ঈদ-উল-ফিতর ও ঈদুল আজহার উৎসব উদযাপনের অংশ হিসেবে পরিবারের জ্যেষ্ঠ সদস্যরা ছোটদের এই উপহার দিয়ে থাকেন। ঐতিহাসিকের মতে মধ্যযুগের শুরুর দিকে ঈদ সালামির সূচনা হয়। ফাতিমীয় খিলাফতের সময় সমাজের শিশু, কিশোর এবং বয়স্ক অধিবাসীদের অর্থ, মিষ্টান্ন জাতীয় খাবার অথবা পোশাক উপহার দেয়া শুরু হয়। পরে আনুষ্ঠানিকভাবে মামলুক সাম্রাজ্যের আমলে পোশাক কেনার জন্য ঈদের সময় একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দেওয়ার প্রচলন ঘটে। এই আর্থিক বরাদ্দের পরিমাণ ব্যক্তিভেদে আলাদা হতো এবং তা একজন ব্যক্তির সামাজিক মর্যাদা ও গুরুত্ব অনুযায়ী নির্ধারণ করা হতো। এরই ধারাবাহিকতায় উসমানীয় সাম্রাজ্যের শেষ দিকে এসে এই প্রথা ব্যাপকভাবে বিকশিত হয়। ঈদ সালামি দেওয়ার ক্ষেত্রে নগদ অর্থের পরিমাণ কোনো বিষয় নয়, বরং সবাই মিলে উৎসবে সামিল হওয়ার আনন্দই মুখ্য। বর্তমানে ঈদ সালামি দেওয়ার এই রীতি শুধু শিশুদের মধ্যেই সীমাবদ্ধ নেই। এই সময় এসে সালামি দেয়াটা খানিকটা আনুষ্ঠানিকতার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার পাশাপাশি শিশুদের মাঝে উৎসবের আমেজ ছড়িয়ে দিতে ঈদ সালামি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Sangeeta Shah, Bijoy T V news desk.